তুমি বসে আছো কেন? আম্পায়ারিং করতে হবে, চলো। না, আমি আম্পায়ারিং করতে পারবো না। আরে তুমি আম্পায়ারিং করবে না? না না, আমি পারবোই না করতে। কেন? কেন যামু? মোরে কেউ জিগায়? মোরে মানে? মুই যদি কই আউট, হেরা সাথে সাথে রিভিউ নিয়ে যায়, এরকম এরকম করে চ্যালেঞ্জ নিয়ে নেয়। মুই আম্পায়ারিং করতে পারবো না। আবার যদি ভুল হয় তাহলে আবার ক্ষমা চাইতে হবে। আরে বাড়িতে বউয়ের কাছে ক্ষমা চাই দেখে আইলাম মাঠে আম্পায়ারিং করতে, এ না এসব ক্ষমা চাইতে হবে। মানে আমার কি মান সম্মান বলতে কিছু নাই? বাড়িতে বসেও ক্ষমা চামু, আবার মাঠে আইও ক্ষমা চামু। আমার ভুল হইলে ক্ষমা চাইতে হবে, কিন্তু প্লেয়ারদের ভুল হইলে এদেরকে ক্ষমা চাইতে হবে না? না, এরা লাট বাহাদুর হয়ে গেছে। তারা ইন্টারন্যাশনাল মাপের খেলোয়াড়, আমরা কি ইন্টারন্যাশনাল মাপের আম্পায়ার না? মানে একবারে মাইরে দেবো একবারে। আমি আম্পায়ারিং করতে পারবো না, আমি মাঠের বাইরে বসে আমি এরকম করে দাঁড়িয়ে থাকবো, ভিতরে পারবো না। আরে বাড়িতে বউর যদি কিছু কই, বউ এখন এরকম এরকম করে। মুই যদি মাঠে নামি তাহলে মোর একটা শর্ত আছে, এটা হলো মোর সিদ্ধান্তের উপরে কোনো কথা কওয়া যাইবে না। যদি কথা আমি এবারে নিচ দিয়া মাইরে দেবো।